আমরা সবাই জানি বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে কিছু পুরানো ফাইটার জেট দিয়ে চলছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান বলেছেন যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি কিছু ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টার পেতে। এরই মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চাইনিজ প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেছেন, যা বাংলাদেশের Chinese fighter jet J-10C ক্রয় করার বিষয়টিকে সামনে নিয়ে আসছে। আজকে আলোচনা করব বাংলাদেশ কি চীনের অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান পাচ্ছে, পেলেও কবে নাগাদ তা বাংলাদেশ পাবে, কেন এই বিমান বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, চীনের বক্তব্য কি, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান কি বলেছেন এক্ষেত্রে, আর এর মাধ্যমে আঞ্চলিক অস্থিরতাকে কিভাবে মোকাবেলা করবে বাংলাদেশ। চলুন বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। 2025 সালের মাঝামাঝি সময়ে চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে J-10C যুদ্ধবিমান কেনার প্রস্তাব দেয়। চীনের বক্তব্য ছিল, বাংলাদেশ চীনের একটি বিশ্বস্ত পার্টনার এবং J-10C তার পুরানো ইন্টারসেপ্টরের জন্য একটি আদর্শ প্রতিস্থাপন হিসেবে কাজ করতে পারে, যা প্রযুক্তিগত উন্নয়ন এবং আঞ্চলিক প্রতিরোধ নিশ্চিত করবে। বাংলাদেশের পুরানো F-7 এবং MiG-29 fighter জেটগুলির প্রতিস্থাপনের জন্য এই বিমান প্রস্তাব করা হয়। চীনের প্রতিরক্ষা সূত্র বলছে, বাংলাদেশের সামরিক অবকাঠামো J-10C ব্যবহারের জন্য প্রস্তুত, কারণ তাদের বেশিরভাগ অস্ত্র চীনের তৈরি। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, আমরা যুদ্ধবিমান এবং আক্রমণাত্মক হেলিকপ্টার অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। তিনি আরও বলেন, বিমান বাহিনীকে আরও শক্তিশালী করার লক্ষ্যে নতুন প্রজন্মের যুদ্ধবিমান কেনার বিষয়টি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। তবে চূড়ান্ত ঘোষণা না দেওয়া হলেও বিএএফ এর অগ্রাধিকার তালিকায় J-10C অন্যতম। বাংলাদেশ ও চীনের মধ্যে J-10C কেনা সংক্রান্ত আলোচনা ইতিমধ্যেই শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি। প্রথম পর্যায়ে ১৬টি J-10C fighter jet কেনার জন্য আলোচনা চলছে, যা 2025 সালের শেষ নাগাদ চূড়ান্ত হতে পারে বলে বিভিন্ন বিশ্লেষকরা মনে করছেন। ধারণা করা হচ্ছে 2026 সালের মধ্যেই প্রথম চালানের বিমানগুলি বাংলাদেশে পৌঁছাতে পারে। কিন্তু এসবই ধারণা, যতক্ষণ না পর্যন্ত চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কবে নাগাদ বাংলাদেশে J-10C প্রবেশ করছে। আসুন এখন জানি চীনের চেংদু এয়ারক্রাফটের তৈরি J-10C এর স্পেসিফিকেশন কি। J-10C হলো চীনের তৈরি 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার, যা একই সাথে air to air, air to ground mission পরিচালনা করতে সক্ষম। এর অন্যতম বৈশিষ্ট্য হলো এইশা রাডার, যা শত্রুর বিমান দূর থেকে শনাক্ত ও ট্র্যাক করতে পারে। এই প্রযুক্তি ফ্রান্সের রাফায়েল ও আমেরিকার F-16 block 70-এও ব্যবহৃত হয়। J-10C এর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল PL-15 BVR missile, যার রেঞ্জ 200 থেকে 300 কিলোমিটার পর্যন্ত। এই মিসাইলের মাধ্যমে শত্রু বিমানকে দেখা না গিয়েও দূর থেকে ধ্বংস করা সম্ভব। এটি আমেরিকার AIM-120D AMRAAM advanced medium range air to air মিসাইলের প্রতিদ্বন্দ্বী হিসেবে ব্যবহার করা হয়। এখন আসি পাকিস্তানের কথায়। পাকিস্তান 2022 সালে J-10C fighter যুক্ত করে। তাদের মূল লক্ষ্য ছিল ভারতের রাফায়েল ফাইটার জেটের মোকাবেলা করা। পাকিস্তান সম্প্রতি দাবি করেছে তাদের J-10C বিমান দিয়ে ভারতের 3টি রাফায়েল, একটি MiG-29, একটি সুখোই 30 গুলি করে তারা নামিয়েছে। যদিও ভারত আনুষ্ঠানিকভাবে এসব দাবি অস্বীকার করেছে। তবে এই ঘটনাগুলি প্রমাণ করে পাকিস্তান ইতোমধ্যে এই বিমানকে যুদ্ধক্ষেত্রে সফলভাবে ব্যবহার করছে। পাকিস্তান J-10Cকে তাদের Rafale Killer হিসেবেই প্রচার করছে এবং চায়নাও তাদের নতুন J-10Cগুলোতে 3টি রাফায়েল, MiG-29, একটি সুখোই 30 বিমানের প্রতীকী খোদাই করে দিয়েছে। বাংলাদেশের J-10C কেনার আগ্রহ ভারতের জন্য কী সংকেত, এখন আলোচনা করা যায় এই বিষয়টাতে। ভারতের পশ্চিম ফ্রন্টে পাকিস্তানের J-10C এবং পূর্ব ফ্রন্টে যদি বাংলাদেশ এই বিমান নিয়ে আসে, তাহলে ভারতকে দুই দিক থেকে চীনের তৈরি একই প্ল্যাটফর্মের মুখোমুখি হতে হবে, যা ভারতের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ হবে। শুধু ভারতের জন্যই নয়, এটি মিয়ানমার সীমান্তেও বাংলাদেশকে এগিয়ে রাখবে। বাংলাদেশের জন্য এর প্রযুক্তিগত ও কৌশলগত গুরুত্ব অনেক বেশি। J-10C যুক্ত হলে বাংলাদেশ শুধু আকাশ প্রতিরক্ষা নয়, বরং সমুদ্র অঞ্চলে, বিশেষ করে বঙ্গোপসাগরে নিজেদের আধিপত্য বিস্তার করতে পারবে। এটি anti access, area denial, A2AD strategy বাস্তবায়নের মাধ্যমে শত্রু বিমান ও নৌবাহিনীর প্রবেশ নিয়ন্ত্রণ করতে পারবে। বাংলাদেশ বর্তমানে চীনের তৈরি MBT 2000 tank, C-802A antiship missile এবং FM-90 SAM ব্যবহার করছে। ফলে নতুন J-10C দ্রুত ইন্টিগ্রেট করা সহজ হবে, প্রশিক্ষণ খরচ কমবে এবং লজিস্টিক সাপোর্ট আরও শক্তিশালী হবে। J-10C এর আরেকটি দিক হলো এর WS-10C engine. আগের J-10 সংস্করণের রাশিয়ার AL-31 ইঞ্জিনের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু J-10C সম্পূর্ণ চীনের তৈরি ইঞ্জিন ব্যবহার করে। ফলে রক্ষণাবেক্ষণ খরচ কম এবং স্পেয়ার পার্টস সরবরাহে কোনো জটিলতা থাকবে না। J-10C এর গতি প্রায় 2250 কিলোমিটার পার ঘন্টা, ম্যাক 2.25, এবং এটি 30,000 ফুটের বেশি উচ্চতায় অপারেট করতে পারে। এর মধ্যে রয়েছে digital glass cockpit, fly by wire প্রযুক্তি এবং কম রাডার সিগনেচারের জন্য উন্নত অ্যারোডাইনামিক ডিজাইন। এতে ক্লোজ কমব্যাট ও রিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ উভয় পর্যায়ে যুদ্ধ করার সক্ষমতা রয়েছে। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সুবিধা হবে বঙ্গোপসাগরে এক্সক্লুসিভ ইকোনমিক জোন রক্ষার জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। আঞ্চলিক জলসীমা ও আকাশসীমা রক্ষায় J-10C বাংলাদেশকে একটি শক্তিশালী প্রতিরোধ গড়তে সহায়তা করবে। এখন আসি মূল বাধা সময়ের কথায়। প্রথমত অর্থনৈতিক বাধা। একটি J-10C যুদ্ধবিমানের আনুমানিক দাম 50 থেকে 60 মিলিয়ন ডলার, অর্থাৎ 500 থেকে 650 কোটি টাকা। 16টি বিমান কিনতে বাংলাদেশের 8,000 থেকে 10,000 কোটি টাকা খরচ হতে পারে। এটি বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতির ওপর বড় চাপ সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত ভারতের চাপ। ভারত রাজনৈতিক ও কূটনৈতিকভাবে বাংলাদেশকে এই চুক্তি থেকে বিরত রাখার চেষ্টা করতে পারে। তৃতীয়ত, অতিরিক্ত চীনা প্রযুক্তির ওপর নির্ভরতার ঝুঁকি তৈরি হবে, যা প্রতিরক্ষা নীতিতে দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারে। এবং আমার মনে হয় না যে চায়নার কাছ থেকে বাংলাদেশ এই J-10C বিমানের প্রযুক্তি হাতে পাবে। সেক্ষেত্রে এই বিমানের মেইনটেন্যান্স এবং সর্বক্ষেত্রে চায়নার ওপর ডিপেন্ডেন্ট হতে হবে বাংলাদেশকে। বাংলাদেশ ও চীনের মধ্যে ১৬টি J-10C কেনার বিষয়ে চুক্তির খসড়া প্রস্তুত করা হয়েছে। আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর সম্ভবত 2025 সালের শেষ নাগাদ হবে, আর 2026 সালের মধ্যে প্রথম চালান বাংলাদেশে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে। চীনের প্রস্তাবিত এই বিমানগুলি হবে এক্সপোর্ট ভার্সন J-10CE, যা পাকিস্তান ইতোমধ্যে ব্যবহার করছে। সাথে সাথে মনে রাখতে হবে, এই J-10CE বিমানের ভারতে সফলতার জন্য মিশর এবং আজারবাইজান এই বিমানগুলি ক্রয়ের জন্য চায়নার সাথে চুক্তি করতে চাচ্ছে। আর বাংলাদেশ যদি তাড়াতাড়ি এই বিমানের অর্ডার না দেয়, তাহলে বাংলাদেশকে বেশ অনেকটা সময় অপেক্ষা করতে হতে পারে। সর্বশেষে বলবো, J-10C বিমান যুক্ত হলে বাংলাদেশ সামরিক শক্তি এক নতুন পর্যায়ে পৌঁছাবে, তবে এর সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক ঝুঁকিও তৈরি হবে। তবে সামরিক বিশ্লেষকদের মতে J-10C ক্রয় করলে বাংলাদেশ শুধু প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক প্রতিপত্তি বাড়ানোর একটি বড় সুযোগ পাবে। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কবে নাগাদ J-10C পাচ্ছে? বাংলাদেশের কি আসলেই J-10C বিমান দ্রুত ক্রয় করা উচিত? ক্রয় করলেও বাংলাদেশ কি কি বাধা পেতে পারে এবং বাংলাদেশের কি এই বিমানের প্রযুক্তিও শেখা উচিত কিনা, আপনি কি মনে করেন? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Defense Dynamics সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।